কাকা লক্ষ্মী ঠাকুরের কীরকম দাম এগুলো? সামনেরগুলো
ছোট আছে 100 টাকা,
ছোটোগুলো 100 টাকা, আর একটু বাজারে যেগুলো?
140।
আচ্ছা। হাই গাইস, তো হ্যাপি লক্ষ্মী পুজো। আর তোমরা জানো ভালো করেই বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। এই সবেমাত্র দুর্গাপুজো শেষ হলো আর লক্ষ্মী পুজো শুরু। তো লক্ষ্মী পুজো মানে আমাদের ঘরে ঘরে যে পুজোটা হয়, প্রত্যেক বাঙালির একটা ইমোশান জড়িয়ে আছে। প্রত্যেকের মা বোনরা এই পুজো করে থাকেন যাতে আর্থিক অবস্থা প্রত্যেকের ভালো হয়, আর সেই উপলক্ষেই পুজোটা করা। আমার তো বেশ ভালো লাগে, সুন্দর সুন্দর নাড়ু পাওয়া যায়, আহা। আর তোমাদেরও আশা করি তোমাদেরও খুব ভালো লাগে নাড়ু। তো আমাকে কমেন্ট করে জানিও যে কার কার নাড়ু ভালো লাগে। তো বেশি দেরি না করে আমাদের কলকাতার সেরা একটা বাজারে আমরা যেতে চলেছি, সেটা হচ্ছে বাগুইআটি মার্কেট। তো সেখানের পরিস্থিতি ও সেখানের প্রচুর ঠাকুর হয়, তো সেখানে গিয়ে আমরা দেখব। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। কাকা বিক্রি হচ্ছে? হ্যাঁ, বাজার মন্দা নাকি? হ্যাঁ, কী কী জিনিস রেখেছো তোমার কাছে?
কলা গাছ আছে, কলার পেঁড়ো আছে, সুপারি আছে, আঙট পাতা আছে, ধানের শীষ আছে।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি পুজোতে যা লাগে মেইন জিনিসগুলো তোমার কাছেই আছে, তাই তো? আচ্ছা চলো।
তো হাই ফ্রেন্ডস, আমি এখন দাঁড়িয়ে আছি বাগুইআটি একদম রাস্তার উপরেই। এই যে তোমরা ভিডিওগুলো দেখতে পাচ্ছ, এই দাদার বানানো এত সুন্দর হাতের কাজ দাদার। আর বাড়ি হচ্ছে দাদার কলকাতা যাত্রাগাছিতে, ইকো পার্কের একদম পাশে। একদম এত সুন্দর। দাদা তুমি কি কি ঠাকুর বানাও?
সব রকম ঠাকুর করে।
সব রকম ঠাকুর বানাও। তোমার দাদা সত্যি কথা বলতে এত সুন্দর হাতের কাজ, আমার তো খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমরা যে আমার ভিডিওটা দেখে যারা খুব ভালো বলেছিলে, যে ভাইরাল ছেলেটাকে তোমরা ভাইরাল করেছিলে, তো সেই দিক থেকে তোমায় বলছি, তোমরা দাদাকে একটুখানি সাপোর্ট করো, দাদাকে কিছু অর্ডার দাও, আর দেখবে তোমাদের যে ঠাকুর তোমাদেরকে বানিয়ে দেবে খুবই ভালো হবে সে জিনিসটা। আমি নিজে গ্যারান্টি দিয়ে বলছি, কেননা যেই ঠাকুরগুলো দাদা বানিয়েছে ব্যানারের, সেই ঠাকুরগুলোর মুখগুলো তোমরা শুধু একটু দেখো, আর চোখের এক্সপ্রেশনটা তোমরা একটু দেখো। সো গাইস, আমরা গেছিলাম কলকাতার বাগুইআটির সেরা একটা জায়গায়, যেখানে প্রচুর পরিমাণে ঠাকুর বিক্রি হয় ও তাদের সরঞ্জাম বিক্রি হয়। তো আমরা দেখলাম বাজারে ভিড়টাও ভালো ছিল আর বিক্রি বাট্টাও বেশ ভালোই হয়েছে। আর যাকে আমরা দেখালাম তার হাতের সত্যি খুব শিল্পী হিসাবে আমার তো খুব মনে ধরেছে, খুব ভালো লেগেছে তার ঠাকুরের গঠন স্ট্রাকচার যেভাবে তৈরি করেছে। তো আমি চাইবো তাকে তোমরা একটু সাপোর্ট করো। কারো যদি ঠাকুর লাগে সে সব ধরনেরই ঠাকুর তোমাদের বানিয়ে দিতে পারবে। আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো তার অ্যাড্রেসটা। আর ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে থেকো, আর হ্যাপি লক্ষ্মী পুজো, খুব ভালোভাবে কাটিও। আর যেটা বলার সেটা খুব ভালোবাসা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য অনেক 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 thank you. আর এইভাবে পাশে থেকো আর দেখতে থাকো happytoseen।